আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ফাইন্যান্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যদি শুধু বা ফাইন্যান্সের না, এটা ম্যানেজমেন্টেরও অনেক ক্ষেত্রে, যেমন যৌথ মূলধনী কোম্পানির মূলধনের একটা কনসেপ্টে আমরা আজকের কনসেপ্টটা পেয়ে থাকি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কনসেপ্ট। এখান থেকে প্রতিনিয়তই বোর্ড পরীক্ষায় এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যথাযথ অনেকগুলো প্রশ্ন হয়ে থাকে। সো আজকে আমরা এগুলার সুন্দর সমাধান করার চেষ্টা করব। এটা হলো শেয়ার মার্কেট। শেয়ার মার্কেট হচ্ছে কাকে বলে? বলা হচ্ছে যে বাজারে পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ার সিকিউরিটিজ ক্রয় বিক্রয় হয় তাকে বলা হয় শেয়ার বাজার। সো আমরা কয় ধরনের শেয়ার বাজার দেখি তা একটু দেখার চেষ্টা করি। দেখেন, আমরা টোটাল তিন ধরনের শেয়ার বাজার দেখি। একটা হচ্ছে প্রাথমিক বাজার, আর একটা হচ্ছে মাধ্যমিক বাজার, আর আরেকটা হচ্ছে OTC, over the counter market, যেটাকে আমরা ফটকামূলক বাজার বলে চিনি। ওকে, এখন প্রাথমিক বাজার আসলে কাকে বলে? প্রাথমিক বাজার বলা হচ্ছে যদি কোনো কোম্পানি নিউলি, একদম টোটালি নতুনভাবে ইনভেন্টেড কোনো শেয়ার যদি বাজারে নতুন করে ইস্যু করে, তখন তাকে আমরা বলি প্রাথমিক বাজার। মাধ্যমিক বাজার কাকে বলে? দেখেন, একটা এক্সিস্টিং কোম্পানি বা একটা নতুন কোম্পানি যদি বাজারে শেয়ার বিক্রি করে, এই শেয়ারগুলো ইনভেস্টররা ক্রয় করে। এখন আমরা জানি পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ার অবাধে হস্তান্তরযোগ্য, সেজন্য ইনভেস্টরদের কাছে যখন শেয়ারটা আসে, একজন ইনভেস্টর তার খুশি মতো শেয়ারটা নিজের কাছে রেখে একটা সময় না একটা সময় এটা কারো কাছে না কারো কাছে হস্তান্তর করে। তাহলে দেখেন, এখানে লেনদেন হচ্ছে কিন্তু একজন ইনভেস্টর টু ইনভেস্টর। যদি যে বাজারে ইনভেস্টর টু ইনভেস্টর লেনদেন হয় তখন তাকে বলা হয় মাধ্যমিক বাজার। এরপরে আমরা ওটিসি মার্কেটটা একটু পরেই বুঝবো, এর আগে এই দুইটার আমাদের ফিনিশিংটা টেনে দিই। দেখেন, প্রাথমিক বাজার যদি কাকে বলে, এটা দিয়ে যদি আমরা একটা উদাহরণ টানি, দেখা যাচ্ছে ধরেন কোনো একটা কোম্পানি, ধরুন দেখেন ABC একটা নামক কোম্পানি নিবন্ধন পেয়েছে 1 জানুয়ারি 2025 সালে। ওকে, পাওয়ার পরে সে বাজারে শেয়ার ইস্যু করেছেন 25,000, ঠিক আছে। এখন দেখেন, এই 25,000 শেয়ার যখন ইস্যু করেছে, দেখেন এই শেয়ারগুলো কে কার কাছে বিক্রি করতেছে? কোম্পানি সরাসরি শেয়ার হোল্ডার ইনভেস্টরদের কাছে বিক্রি করবে। ওকে, তাহলে দেখেন এখানে লেনদেনটা মূলত হচ্ছে কোম্পানি টু ইনভেস্টর। ওকে, যখন এরকম কোম্পানির হ্যান্ড থেকে আমরা সরাসরি হাত থেকে সরাসরি শেয়ার গ্রহণ করতে পারি, তার মানে যে বাজারে কোম্পানি সরাসরি নিজের হাতে নিজের শেয়ার ইনভেস্টরদের কাছে বিক্রি করে, তখন তাকে আমরা বলি প্রাথমিক বাজার। ওকে, এরপর হচ্ছে দেখেন এই শেয়ারটা তো কার কাছে গিয়েছে? দেখেন ইনভেস্টরদের কাছে গিয়েছে। যখন ইনভেস্টরদের কাছে যায় তখন ইনভেস্টররা কিন্তু, আমরা জানি পাবলিক লিমিটেড কোম্পানি হচ্ছে শেয়ার পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ার অবাধে কিন্তু হস্তান্তরযোগ্য। সো এই শেয়ারটা যখন আমাদের ইনভেস্টরদের কাছে আসে, ইনভেস্টররা কিন্তু এটা হাতে রেখে দেয় না। ওকে, এটা কিন্তু বাজারে প্রতিনিয়ত একজন ইনভেস্টর থেকে আরেকজন ইনভেস্টর, একজন ইনভেস্টর থেকে আরেকজন ইনভেস্টর কিন্তু প্রতিনিয়ত লেনদেন করে। ওকে, যখন এটা প্রতিনিয়ত একজন ইনভেস্টর থেকে আরেকজন ইনভেস্টরের সাথে লেনদেন হচ্ছে, তখন এখানে লেনদেনটা মূলত হচ্ছে কার সাথে বলা হচ্ছে, এখানে ইনভেস্টর টু ইনভেস্টর লেনদেনটা হচ্ছে, পার্সন টু পার্সন লেনদেনটা হচ্ছে। তখন এই person to person, investor to investor, দেখেন এখানে কোনো কোম্পানির উপস্থিতি কিন্তু নেই, তাহলে investor to investor, person to person vary করতেছে লেনদেনটা, তখন এটাকে বলা হয় মাধ্যমিক বাজার। যেমন একটা কোম্পানি নিবন্ধন পেয়েছে 1 জানুয়ারি 2015 সালে, যখন তার পরিশোধিত মূলধন হচ্ছে কত, 3,50,000 টাকা। তার মানে এই পরিশোধিত মূলধন মানে হচ্ছে শেয়ারের পরিশোধিত অংশটুকু। তাহলে সে যখন 1 জানুয়ারি 2015 সালে নিবন্ধন পেয়েছে, তখন সেই কোম্পানি নিজেই হয়ে কোম্পানি টু পার্সনের কাছে শেয়ারগুলা বিক্রি করেছিল। তখন এই তার নিবন্ধিত শেয়ারগুলা 2015 সালের জন্য ছিল প্রাথমিক বাজার। কিন্তু ধ্যান এগুলা বাজারে বিক্রি করার পরে 15 সালের পরে এগুলো ইনভেস্টরদের হাতে চলে এসেছে। ইনভেস্টরদের হাতে যখন চলে এসেছে, একজন ইনভেস্টর আরেকজন ইনভেস্টরের সাথে প্রতিনিয়ত এই শেয়ারগুলো দিয়ে লেনদেন সম্পাদন করতেছে। ওকে, তো এই যে ইনভেস্টররা investor to investor, person to person লেনদেন করেছে এক্সিস্টিং শেয়ারগুলো দিয়ে, তখন তাকে বলা হচ্ছে কি শেয়ার, মাধ্যমিক বাজার। অ্যান্ড then 2025 সালে কোম্পানি আবার নতুন করে শেয়ার ইস্যু করেছেন 1 লক্ষ, ঠিক আছে? তার মানে তার ইস্যুকৃত শেয়ার নতুন করা হচ্ছে কত, 1 লক্ষ শেয়ার। দেখেন এগুলো কিন্তু 1 লক্ষ শেয়ার যেগুলো ইস্যু করেছেন, এগুলো কোম্পানি নিজ হাতে ইনভেস্টরদের কাছে বিলি করবেন। তার মানে company hand to person hand, company hand to investor hand, ঠিক আছে? সো এই ধরনের ইকুয়েশন যখন দাঁড়ায় তখন এটা হচ্ছে company hand to person hand, যখন ইকুয়েশনটা দাঁড়ায় তখন এটাকে বলে প্রাথমিক বাজার। ওকে, এখন দেখেন আমরা দেখব প্রাথমিক বাজার যেটা আইপিও কি আসলে সেটাই, এটা হচ্ছে আমাদের একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। দেখেন আইপিও এবং প্রাথমিক বাজার কিন্তু সেম জিনিস নয়। যেমন কেন সেম জিনিস না, আমি একটু দেখানোর চেষ্টা করি আইপিও এবং প্রাথমিক বাজার কেন সেম জিনিস নয়। দেখেন আইপিও কাকে বলে, প্রাথমিক বাজার কাকে বলে। দেখেন এই কোম্পানিটা নিবন্ধন পেয়েছে 2015 1 জানুয়ারি 2025, তার মানে এটা নিবন্ধন পেয়েছে সদ্য নিবন্ধন কিন্তু একটা কোম্পানি 2025 সালে নিবন্ধন পেয়েছে 1 জানুয়ারি, এবং নিবন্ধন পাওয়ার পরে তারা 25,000 শেয়ার বাজারে ইস্যু করেছেন। তাহলে দেখেন এই কোম্পানি যে বাজারে শেয়ার ইস্যু করেছেন এটা কিন্তু জীবনের প্রথমবার, ও নিবন্ধন পাওয়ার পরে জীবনের প্রথমবারে কিন্তু শেয়ারটা ইস্যু করেছে এবং কোম্পানি নিজ হাতে শেয়ারটা ইনভেস্টরদের কাছে বিক্রি করবে। তাহলে যদি কোনো কোম্পানি জীবনের প্রথমবার বাজারে ইস্যুকৃত শেয়ার যদি বিলি করে তখন তাকেই আমরা বলবো আইপিও, ইনিশিয়াল পাবলিক অফারিংস, মানে ইনিশিয়ালি একদম প্রাথমিকভাবে পাবলিকদেরকে আমার কোম্পানির শেয়ার অফার করতেছি। ওকে, তাহলে এটা হচ্ছে ইনিশিয়াল পাবলিক অফারিংস, এটা প্রাথমিক বাজার, তারপর দেন আইপিও, ইনিশিয়াল পাবলিক অফারিংস। কেন এখন দেখেন মাধ্যমিক বাজার, এখানে দেখেন এই কোম্পানি নিবন্ধন পেয়েছে 1 জানুয়ারি 2025 সালে। এখন 1 জানুয়ারি 2025 সালে যখন নিবন্ধন পেয়েছে, সে 3,50,000 টাকা শেয়ার মানুষের কাছে বিক্রি করেছেন। তাহলে দেখেন এই কোম্পানি নিবন্ধন পাওয়ার পরে 2015 সালে প্রথম পরিশোধিত মূলধন সংগ্রহ করছে জনসাধারণের কাছ থেকে, তার মানে ইনিশিয়ালি পাবলিকদেরকে অফার করেছে। তাহলে এটাকেও আমরা বলতে পারি আইপিও। কিন্তু দেখেন এই কোম্পানি 2025 সালে এসে আবার পুনরায় শেয়ার ইস্যু করেছে কতটুকু? দেখেন এই কোম্পানি 2025 সালে এসে আবার শেয়ার ইস্যু করেছে 1 লক্ষ শেয়ার। তাহলে দেখেন এই 1 লক্ষ শেয়ার যে ইস্যু করেছে এটা কোম্পানি হ্যান্ড টু পার্সন হ্যান্ডে যাচ্ছে, তাহলে এটাকে আমরা বলতে পারি প্রাথমিক বাজার। কিন্তু দেখেন এই যে 1 লক্ষ শেয়ার যেটা ইস্যু করেছে এটা কিন্তু এই কোম্পানি ফার্স্ট টাইম কিন্তু ইস্যু করে নাই, এটা হচ্ছে কোম্পানির জন্য সেকেন্ড টাইম ইস্যু। ওকে, তো কোম্পানি নতুন শেয়ার ইস্যু করেছে, কিন্তু তার নিবন্ধন পাওয়ার পরে অলরেডি একবার শেয়ার ইস্যু করেছে, তার এক্সিস্টিং শেয়ার কিন্তু মার্কেটে আছে, তারপরও সে অতিরিক্ত মূলধন সংগ্রহের জন্য নতুন করে শেয়ার ইস্যু করেছে। তখন এটাকে প্রাথমিক বাজার বলা গেলেও এটাকে আর আইপিও বলা যাবে না, যেহেতু আইপিও সেটাকেই বলা যায় শুধুমাত্র কোম্পানি নিবন্ধন পাওয়ার পরে জীবনের প্রথমবার যদি বাজারে কী করে শেয়ার ইস্যু করে, এটাকে বলতে পারি আমরা আইপিও। ওকে, সো আইপিও এবং প্রাথমিক বাজারের মধ্যে পার্থক্য কি পেলাম? প্রাথমিক বাজার হচ্ছে কোম্পানি হ্যান্ড টু পার্সন হ্যান্ডে যদি শেয়ার বিক্রি করে তখন এটাকে বলে প্রাথমিক বাজার। কিন্তু আইপিও হতে গেলে সত্য একটাই, এটা হচ্ছে ওই আইপিও শেয়ারগুলো হবে কোম্পানির জীবনের প্রথম শেয়ার। তার মানে কোম্পানি দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার অনেকবার শেয়ার বিক্রি করতে পারে অতিরিক্ত মূলধন সংগ্রহের জন্য, প্রবলেম নাই। তাহলে যতবারই শেয়ার বিক্রি করবে এটা প্রাথমিক বাজার, কিন্তু জীবনের প্রথমবার যে শেয়ারগুলো বিক্রি করেছেন এগুলো হবে IPO, initial public offerings. Okay, এখন দেন আমাদের আরেকটা বাজার থেকে গেছে, এটা হচ্ছে OTC, over the counter market. এটা সম্পর্কে যদি জানতে যাই, আমরা জানি এই যে আমাদের শেয়ার বাজারের একজন অভিভাবক আছে, এই অভিভাবক হচ্ছে বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন। এটা হচ্ছে আমাদের বর্তমান যে শেয়ার মার্কেট আছে, শেয়ার বাজার আছে, এদের অভিভাবক। ওকে, এই অভিভাবক পুরা শেয়ার মার্কেটটা কন্ট্রোল করে এবং শেয়ার মার্কেটকে কন্ট্রোল করতে গিয়ে শেয়ার বাজারের জন্য বিভিন্ন ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন ক্রিয়েট করে। এখন দেখেন এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো প্রাথমিক বাজারে যারা অবস্থান করে, মাধ্যমিক বাজারে যারা অবস্থান করে, সবাইকে মেনে চলা অতীব জরুরি। ঠিক আছে, রুলস অ্যান্ড রেগুলেশন মানতে হবে, কারণ আমরা আমাদের গার্ডিয়ানের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে, নিয়ম নীতি আছে, এগুলো আমাদেরকে ফলো করতে হয়, না হলে বাবারা মারা আমাদের সাথে রাগ করে। ঠিক আছে, ঠিক সেমভাবে শেয়ার বাজারে যারা যেমন ডিএসসি, সিএসসিতে যারা লেনদেন করে, প্রত্যেকটা কোম্পানিকে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হয়। যদি কোনো company rules and regulation follow করতে না পারে, যেমন যদি কোনো কোম্পানি অপেক্ষাকৃত দুর্বল হয়, যারা নিয়মিত লভ্যাংশ প্রদান করতে পারে না, যারা ঘন ঘন বোনাস শেয়ার ইস্যু করে অর্থাৎ নগদ লভ্যাংশ দিতে পারে না, তাহলে এই ধরনের দুর্বলতা যাদের আছে, যারা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারে না, তাদেরকে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ থেকে থ্রো করে দেয়, বাইরে থ্রো করে দেয়। তাহলে মার্কেট থেকে যখন তাদেরকে থ্রো করে, তারা তাদেরকে আলাদা একটা প্লেসমেন্টে রাখা হয়। ওই প্লেসমেন্টকে আমরা বলি OTC market, over the counter market. যেহেতু এটাকে আমরা বলি ফুটপাতের বাজার, তার মানে যারা নিউ মার্কেটে দোকানদারি করে কিন্তু ওই দোকানদারগুলা যদি নিউ মার্কেট কর্তৃপক্ষের নিয়ম নীতি মানতে না পারে, তাদের কাছ থেকে দোকান ছিনিয়ে নেওয়া হয় এবং তাদেরকে আলাদা একটা প্লেসমেন্ট করা হয়, যেটাকে আমরা বলি ফুটপাত। ওকে, সেই জন্য ওটিসি মার্কেট হচ্ছে সেই বাজার যেটাতে বিএসইসি, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যারা রুলস অ্যান্ড রেগুলেশন মানতে পারে না, ওই সমস্ত কোম্পানিগুলোকে আলাদা একটা প্লেসমেন্টের বাজার দেওয়া হয়, যেখানে তারা নিজেরা সক্রিয়ভাবে কোনো ধরনের দালাল বিহীন সক্রিয়ভাবে লেনদেন করতে পারে। ওই বাজারকে আমরা বলি OTC, over the counter market, curb market, ফটকামূলক বাজার, ফুটপাতের বাজার, তৃতীয় পক্ষের বাজার বলে অভিহিত করতে পারি। তাহলে আজকের ক্লাসটা কেমন লেগেছে এটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং নতুন নতুন আরও ভিডিও পেতে পরামর্শ দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে হবে পথ চলা, এই আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ক্লাসে। সালামু আলাইকুম।